হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেখেন আমার বাবার বাড়িতে বিয়ের আয়োজন চলছে। আমাদের এক রিলেটিভের বাবার বাড়ি এসে দেখি যে বিয়ের আয়োজন চলছে, তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন রাতের বেলা হলে হয়তো আর একটু সুন্দর লাগতো, লাইটিংটা বোঝা যাচ্ছে না, অনেক লম্বা করে লাইটিং করেছে। তো যদিও সিম্পল, তবে ভালো লাগতেছে গ্রামের সবুজের মাঝে লাইটিংগুলা। গেটটা অনেক সুন্দর হয়েছে। এখানে দেখেন আমার বাবার বাড়ির ঘাটলা, আমাদের ছোটবেলার সেই অনেক স্মৃতি জড়িত এই ঘাটলা, দেখলে আসলে অনেক কষ্ট লাগে। তো স্মৃতি ধরে রাখার জন্যই আপনাদের সাথে শেয়ার করা। দেখেন পুকুরটাতে চারদিকে অনেক গাছগাছালি, তারপরে পুকুরে অনেক বড় বড় মাছ, যদিও আপনাদেরকে মাছ দেখাতে পারতেছি না। আর ফুল গাছ আছে, ফল গাছ আছে, বিভিন্ন গাছে একদম চারপাশে পুরাপুরি দেখেন একদম পুরা গাছ আর গাছ, সবুজের সমারোহ, দেখতে মন জুড়িয়ে যায়। ওই যে দেখেন আমাদের মসজিদের ঘাটলা দেখা যাচ্ছে, আর একই ঘাটলাই করা হয়েছে, পুকুরেরটা যেমন বাড়িটাও তেমন। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমার বাবার বাড়ির স্মৃতি, সবার বাবার বাড়ির স্মৃতি সবার কাছে অন্যরকম একটা অনুভূতি বহির্প্রকাশ। অনেক দিন পরে যাই, তারপরে মনে হয় যেন একটু শান্তি স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি। মনে হয় যেন কত মায়া কত আবেগ জড়িয়ে থাকা এই স্মৃতিগুলো, এই পুকুরে কত গোসল করেছি। এখানে দুইটা হাঁস দেখেন, এগুলো আমার আম্মুর হাঁস। হাঁসগুলো খুব আদর করে আমার আম্মু, খুব যত্ন সহকারে পালে, অনেক মায়া লাগে। এখানে ধান দেখেন, ধানের দিন তো অনেকগুলা ধান ওখানে টালা করে রেখেছে। ধানগুলা বিক্রি হয়ে গেছে, ওরা আসবে নিয়ে যাবে কিছুক্ষণ পরে। মুরগি ধান খাচ্ছে দেখেন কি সুন্দর করে। তো ধানগুলো দেখেন দেখতে কি সুন্দর লাগছে, প্রকৃতির সাথে কি সুন্দর মিলে গেছে। এখন আমরা দুপুরে খাবার খেতে চলে যাব। এই যে আমার আম্মু ভাত দিয়ে দিছে টেবিলে। যদিও আমার আম্মু জানতো না যে আমি আসবো, ওনাদের আয়োজন গরুর মাংস রান্না করেছে, আমাদের জমিনের কচু শাক রান্না করেছে, পুকুরের মাছ কই মাছ ভাজি করেছে। সিম্পল আয়োজন, তারপরেও কিন্তু অনেক ভালো লাগার একটা এ আছে, অনুভূতি আছে। অনেক দিন পরে বাবা মায়ের সাথে একাত্রে বসে খেলাম, খুব তৃপ্তি লাগলো। আসলে অনেক আয়োজন করিও বাসায় খাই, কিন্তু এত তৃপ্তি তো আর পাই না। মা বাবার সাথে খাওয়ার যে আনন্দ, সেটা যার মা বাবা দুনিয়াতে আছে সে ভালো বলতে পারবে, আর যাদের নাই তাদের জন্য দুঃখ। আসলে যারা মা বাবা হারিয়েছে তারা বলতে পারবে দুনিয়াটা কত কষ্টের, দুনিয়াটা কত কঠিন।
যাক, সবাই দোয়া করবেন আমার মা বাবা যেন সুস্থ সুন্দরভাবে দুনিয়া থেকে সহি সালামতে বেঁচে থাকতে পারে এবং দুনিয়া থেকে সুন্দরভাবে নিজেকে রাখতে পারে এবং সুস্থ থাকতে পারে। এখানে আমার ছেলে বসে আছে, রাগ করতেছে ওকে খাওয়াই দেওয়ার জন্য, তো আমি ওকে খাওয়াই দিব। এখানে দেখেন আমার মেয়ে, এই যে বাজার, এই যে লাইটিংয়ের লাস্ট মাথায় দেখাচ্ছি যে ওটা আমাদের বাজার। আমার মেয়ে বাজারে গেছে আমার আব্বুর সাথে, অনেক কিছু নিয়ে আসছে দেখেন। ওই মানে ওর ফেভারিট খাবারগুলা, চকলেট, তারপরে কিন্ডার জয়, এগুলা, যে ললিপপ নিচ্ছে, লিপগ্লস নিচ্ছে। বাড়িতে আসলেই ওর প্রথম কাজ হলো আমার আব্বুর সাথে বাজারে চলে যাওয়া, মানে ওখান থেকে কী কী খাবে ওগুলো, কারণ বাসাতে ওগুলো আমি কখনোই দিই না, এই জন্য আমার আব্বুর কাছে আসলে পাগল হয়ে যায়। এখানে দেখেন আমার বাবার বাড়ির ঘরটা দেখা যাচ্ছে, আপনাদের সাথে শেয়ার করলাম। কার কার কাছে কেমন লাগলো। বাবার বাড়ি বলতে তো আসলে অন্যরকম অনুভূতি, অনেক ভালোবাসা জড়িত, অনেক স্বপ্নে জড়িত। এখানে বাগান বিলাস গাছগুলো দেখেন, দুই কালারের বাগান বিলাস আছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আপনারা সবাই সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন আপনাদের কেমন লাগলো। কার কার বাবার বাড়ি আছে, কে কে এখন বাবার বাড়িতে বেড়াতে গেছেন। অনেক রকম ফুল গাছ আছে, আসলে সময় সাপেক্ষে আমি আপনাদের জন্য সবগুলো দেখাইতে পারি নাই। তো এখানে দেখেন আমার মেয়ে ফুল ছিঁড়ে ঘাটলায় বসে বসে গল্প করতেছে বোনের সাথে। এ ফাঁকে ওরা কিছুক্ষণ গল্পের ফাঁকে ফাঁকে সেলফিও উঠাচ্ছে, দুজন মিলে মজা করতেছে। তো দোয়া করবেন ওরা যেন সবসময় এভাবে সুন্দরভাবে থাকতে পারে এবং সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারে মানুষের মতো। আমার ছোটো মেয়েটা যেন মানুষের মতো মানুষ হতে পারে, সবাই দোয়া করবেন। তো এখানে দেখেন গাছগুলা, চালতা গাছ, হয়তো গাছগুলা স্পষ্ট বুঝাতে পারতেছি না কারণ অন্ধকার হয়ে আসছে, বিকালবেলা হয়ে গেছে তো। তো চালতা গাছের চালতা পাড়তেছে, দেখবেন এই যে চালতাগুলো পড়তেছে, চালতাগুলো কিন্তু দেখা যাচ্ছে না কারণ অনেক গাছের ভিড়ে তো অনেক গাছ, এই জন্য চালতাগুলো দেখা যাচ্ছে না। চালতা পাড়ে দিতেছে। আমি আসলে ভিডিওটা করে নিই, ভিডিওটা করেছে আমার বড় মেয়ে, তো আমি ব্যস্ত ছিলাম তাই করতে পারি নাই। তো আমাদের একটা ছেলে আছে, ও চালতাগুলো পেড়ে দিচ্ছে। তরতাজা চালতা, আমার ছেলে মেয়ে চালতাটা খুবই পছন্দ করে, আমিও খুব পছন্দ করি। তো এই জন্য দেখেন ওই যে চালতাগুলো পাড়তেছে, দেখতে আসলে অন্যরকম একটা লোভ লেগে যায়। মানে কখন যেগুলো ভর্তা করবো আর কখন খাবো এই টেনশনে থাকি। তো দেখেন পাকা এবং কাঁচা দুটো মিলেই আছে। তো কার কার বাবার বাড়িতে কেমন আছে জানাবেন, কেমন লাগে জানাবেন অবশ্যই। সবাই ভালোবেসে কমেন্টস করবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবেন। এখানে দেখেন বিচি কলা, অনেক বড় একটা কলার ছোড়া নিয়ে আসছে আমার আব্বু, কেটে নিয়ে আসছে, এগুলো পাকবে। তো কার কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।